নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে ভারতের নতুন ফৌজদারি আইনের উল্লেখযোগ্য দিকগুলি আলোচনা করব। ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক এই নতুন ফৌজদারি আইনের যে উল্লেখযোগ্য দিকগুলি সেগুলি প্রকাশিত করেছে। আসুন তাহলে আমরা দেখে নিই যে কি কি দেওয়া আছে বা উল্লেখ করা আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই। দেখুন এখানে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে প্রকাশিত হয়েছে। দেখুন এখানে নয়াদিল্লি তিরিশে জুলাই দু হাজার চব্বিশ। তাহলে আসুন আমরা ছাব্বিশটি দিক আছে, সেই ছাব্বিশটি দিকগুলি আমরা একটি একটি করে আলোচনা করব। নতুন ফৌজদারি আইনের গুরুত্বপূর্ণ দিকগুলি। ভারতীয় নাগরিকদের ক্ষমতায়নের লক্ষ্যে নতুন ফৌজদারি আইন এক গুরুত্বপূর্ণ অধিকার। সুদক্ষ বিচার ব্যবস্থা গড়ে তুলতে এই আইনগুলি প্রণয়ন করা হয়েছে, যা ব্যক্তির অধিকার সুরক্ষিত করবে। এক নম্বরে অনলাইনে ঘটনার রিপোর্ট। থানায় সশরীরে হাজির না হয়েও কোনো ব্যক্তি ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে, অর্থাৎ কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে যে কোনো ঘটনার অভিযোগ নথিভুক্ত করতে পারেন। দু নম্বরে যে কোনো থানায় এফআইআর দায়ের। যে কোনো ব্যক্তি যে কোনো থানায় ফার্স্ট ইনফরমেশান রিপোর্ট, যেটাকে এফআইআর বলা হয়, নথিভুক্ত করতে পারেন। এর ফলে বিচার ব্যবস্থায় দীর্ঘসূত্রিতা দূর হবে। এফআইআরের কপি। অভিযোগকারী ব্যক্তি নিখরচায় এফআইআর কপি সংগ্রহ করতে পারবেন। চার নম্বরে গ্রেপ্তারি নিয়ে তথ্য জানানোর অধিকার। কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে পছন্দ অনুযায়ী একজন ব্যক্তিকে পরিস্থিতি সম্পর্কে জানানোর অধিকার রয়েছে তার। এর ফলে গ্রেপ্তার হওয়া ব্যক্তি তাৎক্ষণিক সহায়তা পাবেন। পাঁচ নম্বরে গ্রেপ্তারের তথ্য প্রদর্শন। থানা এবং জেলা সদরে এখন থেকে গ্রেপ্তারির বিস্তারিত তথ্য প্রকাশের প্রদর্শন করতে হবে, যাতে গ্রেপ্তার হওয়া ব্যক্তির পরিবার এবং বন্ধুরা প্রয়োজনীয় তথ্য জানতে পারেন। ছ নম্বরে ফরেন্সিক প্রমাণ সংগ্রহ ও ভিডিওগ্রাফিক। গুরুত্বপূর্ণ ক্ষেত্রে মামলার তদন্তকে জোরদার করতে ফরেন্সিক বিশেষজ্ঞদের ঘটনাস্থল পরিদর্শন বাধ্যতামূলক করা হয়েছে। প্রমাণ লোপাট আটকাতে ভিডিওগ্রাফি বাধ্যতামূলক করা হয়েছে। সাত নম্বরে ফাস্ট ট্র্যাক তদন্ত। মহিলা এবং শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে দ্রুত তদন্ত সম্পন্ন করার উপর অগ্রাধিকার দেওয়া হয়েছে। তথ্য রেকর্ডের দু মাসের মধ্যে তা শেষ করতে হবে। আট নম্বরে আক্রান্তের তথ্যের আপডেট। মামলার নব্বই দিনের মধ্যে আক্রান্তকে মামলার অগ্রগতি সম্পর্কে জানাতে হবে। এর ফলে বিচার ব্যবস্থায় স্বচ্ছতা ও আস্থা প্রতিষ্ঠিত হবে। ন নম্বরে আক্রান্তের নিখরচায় চিকিৎসা। মহিলা ও শিশু আক্রান্তের ক্ষেত্রে সমস্ত হাসপাতালে তাদের বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা রাখতে হবে। দশ নম্বরে ইলেকট্রনিক সমন। এখন থেকে ইলেকট্রনিক পদ্ধতিতে সমন পাঠানো যাবে। এর ফলে আইনি প্রক্রিয়ার গতি আসবে এবং কাগজপত্রের ঝামেলা কমবে। এগারো নম্বরে মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান। মহিলাদের বিরুদ্ধে কিছু কিছু অপরাধের ক্ষেত্রে আক্রান্ত মহিলার বয়ান মহিলা ম্যাজিস্ট্রেটের সামনে রেকর্ড করতে হবে। মহিলা ম্যাজিস্ট্রেট না থাকলে অন্য এক মহিলা উপস্থিতিতে পুরুষ ম্যাজিস্ট্রেটের সামনে বয়ান নথিভুক্ত করা যাবে। বারো নম্বরে পুলিশ রিপোর্ট ও অন্যান্য নথি সরবরাহ। অভিযুক্ত এবং আক্রান্ত দুজনেই এফআইআর, পুলিশ রিপোর্ট, চার্জশিট, বিবৃতি, অপরাধ স্বীকার এবং অন্যান্য নথি চোদ্দ দিনের মধ্যে পাওয়ার অধিকারী। তেরো নম্বরে সীমিত স্থগিতাদেশ। মামলার শুনানিতে অহেতুক বিলম্ব এড়াতে আদালত সর্বোচ্চ দুবার শুনানি স্থগিতের নির্দেশ জারি করতে পারেন। চোদ্দ নম্বরে সাক্ষীর সুরক্ষা। নতুন আইনে সাক্ষীর সুরক্ষা সুনিশ্চিত করতে ব্যবস্থা গ্রহণের জন্য রাজ্যগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। পনেরো নম্বরে লিঙ্গ অন্তর্ভুক্তি। লিঙ্গের সংজ্ঞান এখন রূপান্তরকামীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। ষোলো নম্বরে ইলেকট্রনিক পদ্ধতিতে মামলার প্রক্রিয়া। ইলেকট্রনিক পদ্ধতিতে মামলার সমস্ত প্রক্রিয়া চালানো যাবে। এতে আক্রান্ত, সাক্ষী এবং অভিযুক্ত প্রত্যেকেই সুবিধা পাবেন। সতেরো নম্বরে বয়ানের অডিও ভিডিও রেকর্ডিং। আক্রান্তকে আরও সুরক্ষা দিতে অডিও ভিডিও বয়ান নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, বিশেষত ধর্ষণের অপরাধের ক্ষেত্রে। আঠারো নম্বরে থানায় যাওয়া থেকে অব্যাহতি। মহিলা, পনেরো বছরের নিচে ব্যক্তি, ষাট বছরের ঊর্ধ্বে ব্যক্তি এবং প্রতিবন্ধী বা গুরুতর অসুস্থতার ক্ষেত্রে থানায় সশরীরে উপস্থিত থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। উনিশ নম্বরে মহিলা এবং শিশুদের বিরুদ্ধে অপরাধ। বিএনএসএ একটি নতুন অধ্যায় যুক্ত করা হয়েছে, যেখানে বিশেষভাবে মহিলা ও শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে সুরক্ষা এবং ন্যায় বিচারের উপর নজর দেওয়া হয়েছে। কুড়ি নম্বরে লিঙ্গ নিরপেক্ষ অপরাধ। বিএনএসএ মহিলা ও শিশুদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধের ক্ষেত্রে লিঙ্গ নিরপেক্ষতা আনা হয়েছে, যাতে লিঙ্গ নির্বিশেষে সমস্ত আক্রান্তকে আওতায় আনা যায়। একুশ নম্বরে কমিউনিটি সেবা। নতুন আইনে ছোট ছোট অপরাধের ক্ষেত্রে কমিউনিটি সেবা চালু করা হয়েছে। এর মাধ্যমে অপরাধী সমাজের প্রতি ইতিবাচক দায়বদ্ধতা পালন করতে পারেন, তার ভুল থেকে শিক্ষা নিতে পারেন এবং শক্তিশালী সামাজিক বন্ধন গড়ে তুলতে পারেন। বাইশ নম্বরে অপরাধের জন্য জরিমানা। অপরাধের গুরুত্ব অনুযায়ী কিছু কিছু ক্ষেত্রে জরিমানা আরোপ করা হয়েছে, ভবিষ্যতে যাতে অপরাধ থেকে বিরত থাকেন এবং আইনি ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের যাতে আস্থা বজায় থাকে সেই ব্যবস্থা রাখা হয়েছে। তেইশ নম্বরে আইনি প্রক্রিয়ার সরলীকরণ। স্বচ্ছ ও ন্যায় বিচার সুনিশ্চিত করতে আইনি প্রক্রিয়া সরল করা হয়েছে। চব্বিশ নম্বরে দ্রুততর ও স্বচ্ছতার প্রস্তাব। নতুন আইনের মামলায় দ্রুততা ও স্বচ্ছতা প্রস্তাব রাখা হয়েছে, যাতে আইনি ব্যবস্থার প্রতি আস্থা গড়ে ওঠে। এই তথ্যগুলি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।